লক্ষ্মীপুরের রায়পুরে আওয়ামী লীগ নেতা হারুন ও খিজিরের অত্যাচার থেকে বাঁচতে সংবাদ সম্মেলন ও মানববন্ধন করেছে এলাকাবাসী। শনিবার বিকেলে পৌর শহরের নতুন বাজার এলাকায় সম্মিলিত সচেতন নাগরিক জোটের ব্যানারে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এর আগে তাদের বিরুদ্ধে অত্যাচারের বর্ণনা দিয়ে একটি সংবাদ সম্মেলন করেন ভুক্তভোগীরা। অভিযুক্ত হারুন ও খিজির আলম কেরোয়া ইউনিয়ন ২ নং ওয়ার্ডের দরগাখোলা এলাকার খলিফা বাড়ির মৃত নূর মোহাম্মদের ছেলে। দুজনেই আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত। খিজির আলম ২ নং ওয়ার্ডের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। আওয়ামী লীগের ক্ষমতার প্রভাব খাটিয়ে ভূমিদস্যুতা, চাঁদাবাজি, ভয়ভীতি, হামলা মামলা দিয়ে স্থানীয়দের হয়রানি করার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। সংবাদ সম্মেলন ও মানববন্ধনে ভুক্তভোগী আবুল কাশিম মিলন, দেলোয়ার হোসেন, কামরুল হাসান, কামরুল জামান সবুজ ও সুজন সহ স্থানীয়রা বলেন, আমরা দীর্ঘ ১৭ বছর ধরে আওয়ামী লীগ নেতা ভূমিদস্যু খিজির আলম ও হারুন রশিদের অত্যাচারে অতিষ্ঠ। তাদের ভয়ে এলাকার কোনো ব্যক্তি তাদের বিরুদ্ধে কথা বলতে পারত না। বহিরাগত লাঠিয়াল বাহিনী দিয়ে এলাকাকে আতঙ্কিত করে রেখেছে। দলিল খতিয়ান সূত্রে আমরা জমির মালিক হলেও জমিগুলো বিভিন্ন সময় বিভিন্ন অজুহাতে বেদখল দিয়ে ভোগ করে আসছেন তারা। আমরা কয়েকবার এলাকায় এবং থানা পর্যায়ে বসার পরেও কোনো ফয়সালা হয়নি। তাদের গায়ের জোর দেখিয়ে আমাদের এবং এলাকার মানুষদেরকে আতঙ্কে রাখে, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে এবং জীবননাশের ভয় দেখায়। তাদের আশ্রয় প্রশ্রয়দাতা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বাবুল পাঠান ও তার ছেলে মেহেদী হাসান শিশির। তাদের ক্ষমতা বলেই এলাকার মানুষের উপর অত্যাচার করত। আমরা আমাদের বেদখল হওয়া জমির দখল চাই। স্থানীয় প্রশাসন নিরপেক্ষ লোক দিয়ে তদন্ত করে উল্লেখিত ভূমিদস্যু খিজির আলম ও তার ভাই হারুনের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করছি এবং তাদের বিচার কামনা করছি।
আর্মি এবং সমাজের বিবেক সাংবাদিক সাহেবদের উদ্দেশ্যে বলা, এই খিজির আলম গং এবং আকবর সর্দার এদের অত্যাচারে আমরা আমাদের জমিটা, আমাদের নিষ্কণ্ঠ জমি, ওদের কারণে আমরা এই জমিগুলি বুঝি পাইতেছি না এবং আমরা মানসিকভাবে, আর্থিকভাবে সময় আমাদের নষ্ট করতেছে। এদের কারণে আমরা আসলে অনেক ক্ষতিগ্রস্ত আর্থিকভাবে। এদের শেল্টার দিচ্ছে পৌর থানা আওয়ামী লীগ সেক্রেটারি বাবুল পাঠানের নেতৃত্বে এরা শেল্টার পাচ্ছে। আর বাবুল পাঠানের ছেলে এখন আবার পৌর ৭ নম্বর ওয়ার্ড কমিশনার, সেও শেল্টার দিচ্ছে। আর বিগত আওয়ামী লীগের আমলেই আমরা আমাদের সম্পত্তিতে যাইতে পারি না, এরা বহুত রকম আমাদের হাত কাটবে, পা কাটবে, আমাদেরকে বিভিন্নভাবে ঠেটমূলক অনেক কথা বলতো, জীবন নাশের হুমকি দিত। এদের থেকে এরা যত সব এই খিজিরের খবর আপনারা নিয়ে দেখবেন, খিজির কোথায় কোথায় বেজাল্লা জমি আছে, বেজাল্লা জমি কিনবো, বেজাল্লা জমি কিনি, এই বেজাল্লা জমি কিনি মানুষের সাথে মানুষের দ্বন্দ্ব বাজাই দিব।
এই বাবুল পাঠানোর সাথে ছিল। এই ভূমিদস্যুদের থেকে দেশবাসীকে রক্ষা করার জন্য আপনাদের
এদের অত্যাচারে দেশবাসী অসুস্থ হয়ে গেছে। আকবর আর খিজিরের অত্যাচারে। এদের শেল্টার দাতা হলো বাবুল পাঠান, শিশির পাঠান। এরা আওয়ামী লীগের ক্ষমতা দিয়া থানা কন্ট্যাক্ট করি এর জমি জায়গা আমাদের থেকে দখল করে লই গেছে। আমাদেরকে হয়রানি করছে, মিথ্যা মামলা দিছে, ঘর দুয়ার লই গেছে লুট করি, আমাদেরকে গাত হাত দিছে, মাইর দিছে। আমরা এদের অত্যাচারে শেষ।